জয় শ্রী রাম বন্ধুরা, আজ রাম নবমী, পবিত্র একটি দিন, শ্রী রামচন্দ্রের জন্মতিথি। এই পবিত্র দিনে মাত্র একটি ছোট্ট টোটকা আপনার জীবনে আনতে পারে সৌভাগ্য, শান্তি এবং সমৃদ্ধি। আপনার ঘরে যদি আর্থিক টানাপোড়েন থাকে, মানসিক অশান্তি থাকে, তাহলে আজকের দিনে এই টোটকাটি অবশ্যই করুন। এই পবিত্র দিনে এই টোটকাটি একবার করুন বন্ধুরা, দেখবেন আপনার জীবনে যত সমস্যায় থাকুক না কেন, খুব দ্রুত ভগবান শ্রী রামচন্দ্রের আশীর্বাদে আপনার দুঃখ দুর্দশা সব কিছু কেটে যাবে, আসবে সুখ, শান্তি এবং সমৃদ্ধি। এই টোটকাটি এতটাই শক্তিশালী। এই টোটকাটি করতে আপনার যা লাগবে, নাম্বার 1, একটি লাল কাপড়। নাম্বার 2, 5টি লবঙ্গ। নাম্বার 3, একটি ঘিয়ের প্রদীপ। নাম্বার 4, শ্রী রামের নাম লেখা একটি ছোট কাগজ। তো বন্ধুরা, এই 4টি জিনিস আপনি খুব ভালো করে জোগাড় করে নেবেন এবং কিভাবে এটি করবেন সেটি আজ আলোচনা করব। সন্ধ্যার সময় একটি পবিত্র স্থানে লাল কাপড় বিছিয়ে রাখুন, তার উপর 5টি লবঙ্গ রাখুন, সঙ্গে রাখুন সেই ঘিয়ের প্রদীপটি, যাতে থাকবে গাওয়া মাতার ঘি। প্রদীপ জ্বালিয়ে রামের নাম জপ করুন। মনে রাখবেন বন্ধুরা, এই শ্রী রামের নাম আপনাকে অন্তত 11 বার জপ করতে হবে কিংবা ধ্যান করতে হবে। আপনি যখনই এই টোটকাটি করবেন, অবশ্যই আপনি কিন্তু এই শ্রীরামের 11 বার নাম আপনাকে জপ করতে হবে।
এরপর সেই কাপড়টি আপনি আপনার ঘরের মন্দিরে রেখে দিন বা এমন জায়গায় রাখুন যেখানে অর্থ রাখা হয়। মনে রাখবেন, বিশ্বাস ও ভক্তি থাকলে এই ছোট্ট টোটকাটি আপনার জীবনে নিয়ে আসবে শুভ শক্তি ও দেবতার অপার কৃপা। রামনবমীর এই পবিত্র দিনে শ্রীরামের আশীর্বাদে ভরে উঠুক আপনার জীবন। বন্ধুরা, আপনারা যতই যেরকম পরিস্থিতিতেই আছেন না কেন, এই আজকের দিনের পবিত্র দিনে এই টোটকাটি যদি আপনি করতে পারেন, তাহলে আপনার ভাগ্যে থেমে থাকা চাকাও ঘুরে যাবে। আপনি কল্পনাও করতে পারবেন না যে আপনার জীবনের সৌভাগ্য কিভাবে আপনার জীবনকে সুখ সমৃদ্ধিতে ভরে তুলেছে। এর সাথেই আপনার আসবে অগাধ অর্থলাভ। বন্ধুরা, এই টোটকাটি করার সময় যে মন্ত্রটি বা ভগবান শ্রীরামের যে নামটি আপনি একাগ্র চিত্তে জপ বা ধ্যান করবেন, সেটি আজকে আমি আপনাকে শোনাব। এই মন্ত্রটি জপ করার সময় অবশ্যই হাতে একটি ফুল নিয়ে নেবেন এবং করজোড়ে, অর্থাৎ হাত জোড় করে শ্রী রামচন্দ্র এবং মাতা সীতার একটি ছবির সামনে বসে এই ধ্যানটি করবেন বা জপটি করবেন। যদি আপনার কাছে শ্রী রামচন্দ্র কিংবা মাতা সীতার এই যুগল মূর্তির ছবিটি না থাকে, সেক্ষেত্রে আপনি হনুমানজির ছবিও সামনে রেখে করতে পারেন। আর বন্ধুরা, অবশ্যই একটি কথা মাথায় রাখবেন, যখন আপনি এই জপটি মনোযোগ সহকারে করবেন সেই মুহূর্তে যেন সেই গাওয়া ঘিয়ের প্রদীপটি প্রজ্বলিত থাকে, সেই দিকে বিশেষ লক্ষ্য রাখতে হবে আপনাকে। তো চলুন বন্ধুরা, সেই শ্রী রামচন্দ্রের পবিত্র মন্ত্রটি শুনে নেওয়া যাক। আমি এখানে 11 বার নামটি জপ করছি, আপনারা মনোযোগ সহকারে শ্রবণ করুন। যদি আপনারা শ্রবণ করতে পারেন তাহলেও কিন্তু আপনাদের পুণ্যফল লাভ হবে। যদি আপনি উচ্চারণ করতে না পারেন সেক্ষেত্রে আপনি মোবাইলে চালিয়ে দিয়েও শুনতে পারেন। চলুন শুনে নেওয়া যাক শ্রী রামচন্দ্রের সেই পবিত্র মন্ত্রটি।
শ্রী রাম জয় রাম জয় জয় রাম, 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 শ্রী রাম জয় রাম জয় জয় রাম।
তো সুপ্রিয় বন্ধুগণ, এই 11 বার এই শ্রীরামচন্দ্রের এই মন্ত্রটি জপ করার পর আপনি সেই লাল কাপড়টি আপনার যেখানে টাকা পয়সা অর্থাৎ অর্থ রাখেন সেখানে আপনি রাখতে পারেন। যারা ব্যবসা করছেন তারা কিন্তু তাদের ট্যাকেও রাখতে পারেন, যেখানে আপনার ব্যবসার পুঁজি রাখেন অর্থাৎ পয়সা রাখেন সেখানেও রাখতে পারেন। আর যারা আলমারিতেও আপনি লকারেও রাখতে পারেন। এবং এটি রাখার পর আপনি প্রত্যেক দিন একটু ধূপ দ্বীপ জ্বালিয়ে এই শ্রী রামচন্দ্রের নামটি অবশ্যই করবেন বন্ধুরা। তাহলে দেখবেন এই ছোট্ট শক্তিশালী টোটকাটি কিভাবে আপনার জীবনে উন্নতি এনে দেয়। আর এটি বিশ্বাস এবং ভক্তির সহিত করবেন। তাহলে দেরি না করে আজকেই এই পবিত্র দিনে টোটকাটি করে ফেলুন। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটু লাইক করবেন এবং আপনার নিকটতম আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করবেন, যাতে তারাও এই পবিত্র দিনে এই ছোট্ট একটি সহজ টোটকা উপায় করে তাদের নিজেদের জীবনে আমূল পরিবর্তন এবং উন্নতি আনতে পারে। যারা চ্যানেলে নতুন রয়েছেন, আধ্যাত্মিক টিপস পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটি প্রেস করতে ভুলবেন না। অল নোটিফিকেশান অন করে রাখবেন, তাহলে ভিডিও আপলোডের সাথে সাথে আপনার কাছে পৌঁছে যাবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ পবিত্র রামনবমী অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটি শেষ করছি। জয় শ্রী রাম, জয় শ্রী রাম, জয় শ্রী রাম।
के हीरे मोती मैं बिखराऊं गली गली।